আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? খুব বেশি ইন্ট্রো দেবো না, কারণ ভিডিওটা এমনিতেই লং হতে যাচ্ছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করব আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, সেটা শিখতে এবং জানতে অবশ্যই আমার সঙ্গে ভিডিওটি আপনাদের কন্টিনিউ করতে হবে শেষ পর্যন্ত। আর অনুরোধ থাকলো, আমার চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে রাখবেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনি তার নোটিফিকেশনটা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আমরা অন স্ক্রিনে চলে এসেছি। যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আমি গুগল ক্রোমটা ওপেন করছি। অ্যাড্রেস বারে গিয়ে লিখুন www.ivacbd.com লিখে ব্রাউজ করুন। তো ইন্ডিয়ান ভিসা application সেন্টার আইভ্যাকে আমরা চলে এসেছি। এখান থেকে দেখুন এই যে অনলাইন ভিসা application, এই অনলাইন ভিসা application আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। তো অনলাইন ভিসা application ক্লিক করার পরে আমরা আবারও দেখুন এইবার আবেদনপত্র ভরাট এই অংশে এখানে অনলাইন ভিসা application এই অংশে আমরা ক্লিক করে দিব। তো বন্ধুরা, আমরা ফাইনালি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইট আছে সেটাতে চলে এসেছি। এখান থেকে আমরা প্রথমেই দেখুন প্রথম অপশনটি আছে অনলাইন ভিসা application. এই অনলাইন ভিসা application আমরা জাস্ট একটা ক্লিক করে দিই। তো এখান থেকে আমরা প্রথমে যে কাজটি করব, আমরা অলরেডি ফর্মে চলে এসেছি। প্রথম যে কাজটি আমাদের country you are applying visa from, আপনি কোন দেশ থেকে অ্যাপ্লিকেশন করছে। আমরা বাংলাদেশে, যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেশন করছে আমরা বাংলাদেশ থেকে দেখাবো। ইন্ডিয়ান মিশন, ইন্ডিয়ান মিশন আপনি কোন অংশ থেকে করতে চাচ্ছেন, চিটাগাং, ঢাকা, খুলনা, রাজশাহী অথবা সিলেট, আপনি কোথা থেকে করতে চান? আপনি যেখান থেকে করতেছেন আপনি জাস্ট সেটা সিলেকশন দিয়ে দেবেন। আমি এখান থেকে বাংলাদেশ ঢাকা থেকে করব, ঢাকার ইন্ডিয়ান ভিসা এমবাসি থেকে করব। তো সেখানে আমি দিলাম। এরপর ন্যাশনালিটি, ন্যাশনালিটি আপনি এখান থেকে সিলেকশন দেন। আমরা যেহেতু বাংলাদেশে, আমরা বাংলাদেশে দেবো, ওকে বাংলাদেশে দিলাম। এখন ডেট অফ বার্থ, এখান থেকে ডেট অফ বার্থটা আপনারা আপনাদের যে ডেট অফ বার্থটি আছে সেটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। তা আমি আমারটা দিয়ে দিচ্ছি। Okay, date of birth complete. এখন আপনাদের যদি কোনো ইমেল থাকে সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। আমি একটা ইমেল দিয়ে দিচ্ছি। জাস্ট এই ইমেলটাই আবার কি করবেন, নিচে লিখে দিবেন, কারণ এখানে খেয়াল রাখবেন এটা কিন্তু কপি হয় না, এখান থেকে আবার আপনাকে লিখে দিতে হবে। তো আমি আবারও লিখে দিচ্ছি। এরপরে আছে এক্সপেক্টেড ডেট অফ অ্যারাইভেল, অর্থাৎ আপনি এক্সপেক্টেড ডেট বলতে আপনি কোন দিনে যেতে চাচ্ছেন, অর্থাৎ আপনি যেদিন ভিসা application ফর্ম পূরণ করবেন সেখান থেকে Tourist Visa হলে 10 দিন হাতে রাখবেন। আর যদি মেডিকেল ভিসায় যেতে চান আপনার যে অ্যাপয়েন্টমেন্ট আছে সেই অ্যাপয়েন্টমেন্ট অনুযায়ী আপনারা ডেটে দিয়ে দিবেন। তো আজকে 10 তারিখ আমি 20 তারিখ সো দিয়ে দিলাম। এরপরে ভিসা টাইপ, ভিসা টাইপ আপনি কি ধরনের ভিসাতে যেতে যাচ্ছেন, বিজনেস ভিসা, কনফারেন্স ভিসা, যেখান থেকে, যেহেতু আমি Tourist Visa করবো আমি এখান থেকে Tourist ভিসাটা দিয়ে দিলাম। আপনারা যেটা যেতে চান সেটা আপনারা এখান থেকে দিবেন। এরপরে আছে সিলেক্ট পারপাস, পারপাসটা আপনি কি উদ্দেশ্যে যাবেন, এখানে একটাই অপশন আছে, অন্যটা দিলে হয়তো আরো অনেকগুলো অপশন থাকতো, এটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা এখান থেকে লিখে দিবেন যেভাবে আছে সেভাবে। লিখে দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন। তো আমাদের মূল অ্যাপ্লিকেশন ফর্মে চলে এসেছি আমরা। তো এখানে প্রথমে আমি আপনাদের যে কাজটি করতে হবে সেটা হলো data save successfully, please note down the temporary application ID. এই যে আইডিটা আছে এটা আপনারা কি করবেন, আপনারা নোটপ্যাডে নিয়ে জাস্ট একটা নোটপ্যাড নেবেন, আর নোটপ্যাডে নিয়ে এটা সেভ করে আপনি রেখে দিবেন। কেননা এটা আপনার কোনো কারণে যদি আপনার ইন্টারনেট ডিসকানেক্ট হয়ে যায়, অথবা আপনি আপনার ডেস্কটপে করছেন কারেন্ট চলে গেল, অথবা টেম্পোরারি সার্ভার ডাউন হয়ে গেল, যে কোনো কারণেই হোক আপনার যদি কোনো কারণে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এই আইডিটিতে আপনি যে পর্যন্ত গিয়েছিলেন সেখান থেকে আপনি আবার শুরু করতে পারবেন। তো প্রথমে আপনারা দিবেন হলো সারনেম। এখানে সারনেম আপনার পাসপোর্টে যেটা আছে সে অনুযায়ী আপনারা দিবেন। তো আমি দিচ্ছি করিম, এরপরে এমডি। এটা আপনারা যেভাবে দেন না কেন এটা কিন্তু অটোমেটিক্যালি ক্যাপিটাল লেটার হয়ে যাবে। আপনারা ইচ্ছা করলে ক্যাপিটাল লেটারও সরাসরি লিখে দিতে পারেন। তো এরপরে আছে have you ever change your name, if yes click this box. আপনি যদি আপনার নাম পরিবর্তন করতে চান তাহলে এই বক্সে আপনি জাস্ট একটা ক্লিক দিবেন। যেহেতু আমরা পরিবর্তন করব না, জাস্ট এইভাবে লিখে যাব। এরপরে আছে জেন্ডার। তো জেন্ডারটা আপনার এখান থেকে দিয়ে দিবেন, মেল হলে মেল দিলে, ফিমেল হলে ফিমেল দিবেন। এছাড়া আরেকটা আছে ট্রান্সজেন্ডার, যেটাকে আমরা কি বলি তৃতীয় লিঙ্গ, সেটা। এরপরে town of oblique city of birth, আপনি কোন শহরে জন্মগ্রহণ করছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। তো আমি দিলাম। এরপরে কান্ট্রি অফ বার্থ, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, আমরা বাংলাদেশে সাধারণত জন্মগ্রহণ করেছি। এরপরে সিটিজেনশিপ অবলিক ন্যাশনাল আইডি, আপনার যে ন্যাশনাল আইডিটি আছে আপনি এখানে লিখে দিবেন। আমি একটা ন্যাশনাল আইডি এখানে লিখে দিচ্ছি। এরপরে সিলেক্ট রিলিজন, আপনারা আপনাদের ধর্মটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে ভিজিবল আইডেন্টিফিকেশন মার্ক, আপনার হাতে যদি কাটা চিহ্ন, কোনো জন্মদাগ যেগুলো দেখা যায় সচক্ষে সেটা যদি থাকে সেটা আপনি এখানে লিখে দিতে পারেন। এছাড়া আপনি এখানে জাস্ট নীল লিখে দিতে পারেন। এরপরে এডুকেশনাল কোয়ালিফিকেশন, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশনটা এখানে আপনারা লিখে দিতে পারেন।
আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন সেটা আপনার এখান থেকে সিলেকশন দেবে, আমি আমারটা দিয়ে দিলাম। এরপরে ন্যাশনালিটি, দেখুন ন্যাশনালিটি অলরেডি চলে এসেছে বাংলাদেশি, কারণ এর আগে কিন্তু আমি সিলেকশন দিয়ে এসেছি। আর did you acquire nationality by birth? By birth, আপনার বাই বার্থ আমরা কি, বাই বার্থ আমরা বাংলাদেশি, তো আমি বাই বার্থ দিলাম, জন্মসূত্রে আমরা বাংলাদেশি। এরপরে আছে হলো পাসপোর্ট আইডি, তো এখানে আপনারা পাসপোর্ট আইডিটা দিয়ে দিবেন। আমি পাসপোর্ট আইডিটা দিয়ে দিলাম। প্লেস অফ ইস্যু, আপনার যে পাসপোর্টটি কোথা থেকে ইস্যু হয়েছে সেটা আপনারা এখানে লিখে দিবেন। আমি লিখে দিলাম। ডেট অফ ইস্যু, কোন তারিখে আপনাদের পাসপোর্টটি ইস্যু হয়েছে সেটা আপনারা এখান থেকে লিখে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে এক্সপায়ারি ডেট, অর্থাৎ আপনার এই যে ডেটটা আপনি দিলেন, আপনার এখান থেকে যে আপনার পাসপোর্টটি এক্সপায়ার হয়ে যাবে সেই ডেট অনুযায়ী আপনারা এখানে এক্সপায়ার ডেট দিয়ে দিবেন। তো আমি এক্সপায়ার ডেটটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ওকে, আমি এক্সপায়ার ডেটটা দিয়ে দিলাম। এরপরে আছে any other valid passport identity or certificate, আপনার যদি আরো কোনো পাসপোর্ট থাকে তাহলে সেটা আপনার এখানে দিয়ে দিবেন, না থাকলে জাস্ট নোতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার কাজ হলো সেভ এন্ড কন্টিনিউ। তো আমরা সেভ এন্ড কন্টিনিউ করে দিলাম। এরপরে আছে দেখেন আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার যে বিদ্যুৎ বিল আছে সেই বিদ্যুৎ বিল অনুযায়ী আপনি আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে দিবেন। তো আমি আমার প্রেজেন্ট অ্যাড্রেসটা এখানে লিখে দিচ্ছি, সেক্টর, আমি অ্যাড্রেস লিখে দিলাম। এরপরে ভিলেজ, টাউন আর সিটি, আমি যেহেতু ঢাকার অ্যাড্রেস দিয়েছি এখানে আমি সরি ঢাকা। এরপরে কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন, কান্ট্রিটা বাংলাদেশ। এরপরে স্টেট, প্রভিন্স, ডিস্ট্রিক্ট, আপনি এখানে ডিস্ট্রিক্টটা দিয়ে দিবেন, সরি ওকে, পোস্ট জিপ কোড যেটা আপনি দিয়ে দিবেন এখান থেকে। এরপরে ফোন নাম্বার, ফোন নাম্বার থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর আপনি যদি ফোন নাম্বারটা দিয়ে যান তাহলে আপনার যে মূল ক্যারেক্টার যতগুলো আছে সম্পূর্ণ ক্যারেক্টার কিন্তু আপনাকে লিখতে হবে। তো আমি দিয়ে দিচ্ছি 60। এরপরে আছে মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনারা কি করবেন, 0 অংশটা বাদ দিয়ে আপনারা কপি করে এটা এখানে বসিয়ে দিবেন। এরপর আছে click here for same address, আপনার পার্মানেন্ট অ্যাড্রেসও যদি সেম হয় তাহলে এখানে ক্লিক করে দিবেন, আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস সেম না হয় তাহলে এখানে আবার লিখে দিবেন। আমি ক্লিক করে দিলাম। দেখুন ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে যে অ্যাড্রেসটা আছে সেটাও এখানে চলে এসেছে। এরপরে আছে ফাদার ডিটেলস, আপনি আপনার বাবার নামটা লিখবেন। মনে রাখবেন এখানে কিন্তু কোনো ধরনের সিম্বল ব্যবহার করা যাবে না, সিম্বল বাদ দিয়ে লিখবেন।
এরপরে বাবার ন্যাশনালিটি, এখান থেকে বাবার ন্যাশনালিটি দিয়ে দিবেন। এরপরে প্রিভিয়াস ন্যাশনালিটি, এটাও বাংলাদেশি। এরপরে প্লেস অফ বার্থ দিয়ে দেবেন সেটা, কান্ট্রি অফ বার্থ বাংলাদেশ। এরপরে মাদার ডিটেলস, আপনার মায়ের নামটা দিয়ে দিবেন এখানে। তবে আমি আবারও কিন্তু বলছি যে কোনো ধরনের সিম্বল ব্যবহার করতে পারবেন না, যেটা ফুল স্টপ হোক বা কমা হোক বা আদার যে কোনো কিছু হোক, সেটা আপনারা ব্যবহার করবেন না এখান থেকে। Okay, mother's nationality, previous nationality সব Bangladeshi. Place of birth Pabna, country of birth এটাও বাংলাদেশি। এরপরে অ্যাপ্লিক্যান্টস ম্যারিটাল স্ট্যাটাস, আপনি যদি বিবাহিত হন তাহলে এখান থেকে ম্যারিড দিবেন, আর যদি সিঙ্গেল হন তাহলে জাস্ট সিঙ্গেল দিয়ে দিবেন। তো আমি যেহেতু ম্যারিড, আমি এখানে ম্যারিড দিয়ে দিলাম। এখানে ম্যারিড দিলে কি হবে, আপনার যে স্পাউস অর্থাৎ আপনার স্ত্রীর যে ডিটেলস আছে সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি লিখে দিচ্ছি, sorry, nationality Bangladeshi, previous nationality এটাও বাংলাদেশি, এরপর প্লেস অফ বার্থ বাংলাদেশি, এরপরে কান্ট্রি অফ বার্থ বাংলাদেশি। এরপরে আছে were your grandfather grandmother permanent mental Pakistani, অর্থাৎ আপনার দাদা দাদি বা উত্তরাধিকারী কেউ যদি পাকিস্তানি হয় তাহলে ইয়েস দিয়ে এখানে আপনি দিতে পারেন। যেহেতু আমাদের কেউ পাকিস্তানি নেই তাই আমরা। এরপরে প্রফেশন বা অকুপেশন ডিটেলস অফ অ্যাপ্লিক্যান্ট, আপনি কি কাজ করেন সেই ডিটেলসটা এখানে দিবেন। তো প্রথমে আপনি আপনার প্রফেশনটা সিলেক্ট করবেন, আপনি যে প্রফেশনের সাথে যুক্ত আছেন সেটা এখানে আপনি জাস্ট লিখে দিবেন। তো আমি যে প্রফেশনের সাথে যুক্ত আছি সেটা এখানে দিয়ে দিব। তো আমি প্রাইভেট সার্ভিস দিলাম। তো স্টুডেন্ট হলে এখানে স্টুডেন্ট দিবেন, বিজনেসম্যান হলে বিজনেস দিবেন, যেটা আপনি করেন সেটাই এখানে দিয়ে দিবেন। এরপরে আপনি এমপ্লয়ি নেম, তো আপনার এমপ্লয়ি নেমটা এখানে দিয়ে দিবেন, অর্থাৎ বিজনেস নেমটা। তো আমি দিয়ে দিলাম বেসিক টিউশন। এরপরে আছে হলো ডেজিগনেশন, তো আপনার ডেজিগনেশনটা আপনি দিয়ে দিবেন এখানে, আমারটা আমি দিয়ে দিচ্ছি, সরি। এরপরে আছে হলো অ্যাড্রেস, অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। এরপরে ফোন নাম্বার থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর স্টুডেন্ট হলে কি হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। স্টুডেন্ট যদি দেন তাহলে দেখুন এখানে স্পেসিফাই বিলো অকুপেশন ডিটেলস, এখানে ডিপেন্ডিং ফাদার্স দিবেন, আর এমপ্লয়ি নেমটা দিয়ে দিবেন, এখানে ডেজিগনেশনটা দিয়ে দিবেন, বাকিগুলো দিয়ে দিবেন। তো আমি যেহেতু প্রাইভেট সার্ভিস দিয়ে করতে চাচ্ছি, আমি প্রাইভেট সার্ভিসটাই সিলেক্ট করে দিলাম। আবার ফোন নাম্বার থাকলে দিয়ে দিবেন। এরপরে আছে হলো পাস্ট অকুপেশন, আপনি এর আগে যদি কোনো ধরনের কাজ করে থাকেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি এটাও প্রাইভেট সার্ভিস দিয়ে দিচ্ছি। এরপরে আছে are you in military, semi military, police, আপনি কি আগে কোনো মিলিটারি বা পুলিশ বা সিকিউরিটি এই ধরনের কোনো কাজ করে থাকেন, সেগুলো থাকলে এখানে তার ডেজিগনেশন বা সেগুলোর ডিটেলস দিয়ে দেবেন, আর না করে থাকলে জাস্ট নো করে দিবেন। নো করার পরে এখন আপনার কাজ হলো সেভ এন্ড কন্টিনিউ করে দেওয়া। আবার তো আমরা সেভ এন্ড কন্টিনিউ করে দেওয়ার পরে পরবর্তী পেজে চলে এসেছি। এখানে আমরা duration of visa in days, আমরা কতদিনের ভিসা চাচ্ছি সেটা আমরা এখানে লিখে দেবো। ধরুন আমি 15 দিনের ভিসা চাচ্ছি, নো এন্ট্রিজ, সিঙ্গেল, এটা সিঙ্গেলে থাকবে, আপনি ইচ্ছা করলে ট্রিপল বা ডাবল দিতে পারেন, আমি সিঙ্গেলে দিলাম। তো এখানে আপনাকে যেটা করতে হবে সেটা হলো port of arrival in India, আপনি কোন বর্ডার দিয়ে আপনি ইন্ডিয়াতে প্রবেশ করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেকশন দিয়ে দিবেন। দেখুন by air, Haridaspur, by rail, Chitrapur, এগুলো অনেকগুলো আছে, আমি বাই রেল গেটে দিয়ে দিলাম। আর কোথা দিয়ে আপনি বের হয়ে যাচ্ছেন, expected port of exit from India, আপনি ইন্ডিয়ার কোন অংশ দিয়ে বের হয়ে আসতে চাচ্ছেন, আমি একই দিয়ে দিলাম বাই রেল গেদে। তো আপনি ইচ্ছা করলে অন্যটাও দিয়ে দিতে পারেন। Have you ever visited India before, আপনি যদি আগেও ইন্ডিয়া গিয়ে থাকেন তাহলে সেই ডিটেলসগুলো এখানে দিয়ে দিবেন। প্রথমে অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপরে বাকি তথ্যগুলো এখানে দিয়ে দিবেন। আর যদি আপনি ইন্ডিয়া না গিয়ে থাকেন তাহলে এটা নো করে দিবেন। তারপরে আছে কি have permission to visit extended stay in India previously been refused, আপনার ভিসার মেয়াদ যদি শেষ হয়ে থাকে তাহলে এটা জাস্ট নো করে দিবেন। এরপরে আছে other information, currently visited in last 10 year, যদি আপনি গত 10 বছরে কোনো দেশে ভিজিট করে থাকেন তাহলে সেটা লিখে দিবেন, আর যদি ভিজিট না করে থাকেন তাহলে এটা নীল থেকে যাবে, কোনো সমস্যা নেই। এরপর আছে সার্ক কান্ট্রি, আপনি সার্ক কান্ট্রিগুলো কোনো দেশগুলোতে যদি ভিজিট করে থাকেন তাহলে জাস্ট এখানে ইয়েস করবেন, আর যদি না করে থাকেন নো করে দেবেন। যদি ইয়েস করেন তাহলে সেই কান্ট্রির নামটা এখানে লিখে দিতে হবে এবং সেই পারপাসে আপনাকে ডিটেলস দিতে হবে। আর যদি না গিয়ে থাকেন তাহলে জাস্ট নো করে দিবেন, আমি নো করে দিলাম। রেফারেন্স, এখন ইন্ডিয়াতে আপনি ইন্ডিয়ার name in India, reference name in India, আপনি এখানে রেফারেন্স হিসেবে ইন্ডিয়ার কোনো হোটেলের নাম আপনি এখানে দিয়ে দিতে পারেন। এটা গুগল থেকে সার্চ করে আপনি বের করে নিতে পারবেন। তো আমি একটা সার্চ করে নিয়ে রেখেছি, সেটা এখানে দিয়ে দিলাম। অ্যাড্রেস, এবার অ্যাড্রেসটা দিই, আমি অ্যাড্রেসটা দিলাম। এরপরে Kolkata, smart quiz road, Kolkata. আমি এটা কপি করে এখানে দিয়ে দিলাম। আপনার হোটেলে যদি কোনো ফোন নাম্বার থাকে সেই ফোন নাম্বারটা আপনারা দিয়ে দেন। আমি জাস্ট একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা গুগল থেকে সার্চ করে কারেক্ট ফোন নাম্বারটা এখানে নিয়ে নিতে পারেন। এবার আছে রেফারেন্স নেম ইন বাংলাদেশ। আপনি বাংলাদেশের রেফারেন্স নেম হিসেবে কাকে দিতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দেবেন। আমি আমার স্ত্রীকে দিয়ে দিচ্ছি। এরপরে অ্যাড্রেসটা দিয়ে দিবেন। এরপরে এখানে ফোন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি, 294260, একটা ফোন নাম্বার দিয়ে দিলাম এখানে আমি। ওকে, এরপর 7 কন্টিনিউ করে দিবেন। ওকে, আমরা পরবর্তী পেজে চলে এসেছি। এখন আমাদের এখানে যেটা করতে হবে সেটা হলো যে ফটো আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে ছবি আপলোডের জন্য চুজ ফাইলে ক্লিক করি। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনি যে ছবিটা আপলোড করবেন সেই ফোল্ডারে গিয়ে সেই ছবিটা সিলেক্ট করে দিয়ে জাস্ট ওপেন করে দিবেন। এরপরে জাস্ট আপলোড ফটোস, দেখুন আমাদের ছবিটা আপলোড হয়ে গেছে। এখান থেকে ক্রপ করার দরকার হলে ক্রপ করে নেবেন, এরপরে ক্রপ অ্যান্ড সেভ করে দিবেন। তো আমাদের ফটোটা অলরেডি সেভ হয়ে গেছে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ থেকে আপনি আবার ক্লিক করে দিবেন। এরপরে দেখুন address at place of stay, আপনি কোথায় অবস্থান করবেন কলকাতা গিয়ে সেটা আপনি দিয়ে দিবেন এখানে। তো আমি আবারও হোটেলের নামটা আমি এখানে কপি করে দিয়ে দিচ্ছি। তা আপনার যে হোটেলে থাকবেন সেই হোটেলের অ্যাড্রেসটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি সিলেক্ট স্টেট, এটা আপনি যেহেতু আমরা কলকাতা থাকবো তাই আমরা ওয়েস্ট বেঙ্গল দিয়ে দেবো। এরপরে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হলো কলকাতা, এখান থেকে আপনারা কলকাতাটা সিলেক্ট করে দিবেন। কলকাতায় যাই, দেখি কলকাতাটা কত দূরে আছে। তো এখান থেকে আমরা কলকাতাটা পেয়ে গেছি, আমরা কলকাতাটা এখান থেকে দিয়ে দেবো। এরপর ইমেল থাকলে ইমেল দিবেন, আর ফোন নাম্বারটা থাকলে ফোন নাম্বার দিয়ে দিবেন। তো আমি ফোন নাম্বারটা আবার দিয়ে দিচ্ছি, আপনারা সঠিক ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে জাস্ট আমরা কন্টিনিউ করে দিব। ওকে, কন্টিনিউ করে দিলাম। দেখুন আমার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে আপনারা আবার কি করবেন, যদি কোনো প্রকারের ভুল থাকে আপনারা এখান থেকে সংশোধন করে নিতে পারবেন। দেখুন নিচে আসি, মডিফাই অপশনে আপনারা ক্লিক করে আপনারা আবার ব্যাকে যেতে পারেন। আর যদি সম্পূর্ণটা সঠিক থাকে তবে আপনারা চেষ্টা করবেন যাতে সম্পূর্ণটা সঠিক হয়। তা এছাড়া আপনারা বিপদে পড়তে পারেন, কারণ দেখা যায় এত কষ্ট করে আপনারা এমবিসি পর্যন্ত গেলেন, এরপরে আপনি ভিসাটা পেলেন না, সেটা খারাপ হবে। তাই আপনারা সম্পূর্ণ সঠিকভাবে দেখে আবার যাচাই করে এরপরে আপনারা ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউ এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি ভেরিফাইড অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এরপরে দেখুন আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা কি করব, প্রিন্ট ফর্মে ক্লিক করে দিব। তো আমাদের প্রিন্ট ফর্মে ক্লিক করলে আমাদের ফর্মটা ডাউনলোড হচ্ছে। ওকে, আমাদের ফর্মটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমরা একটু দেখে আসি আমাদের ফর্মটা। তো দেখুন আমাদের ফর্মটা আমি ওপেন করছি। তো এই যে আমি অ্যাপ্লিকেশনটা করেছিলাম সেই অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, দেখুন paste your unsigned recent colour photo. আপনি এখানে আপনার সদ্য তোলা একটা 2 বাই 2 ইঞ্চি ছবি এখানে আঠা দিয়ে পেস্ট করে দিবেন। এরপরে আছে সিগনেচার, এর নিচে আপনি কি করবেন, আপনার সিগনেচারটি দিয়ে দিবেন। আপনার পাসপোর্টে যেভাবে সিগনেচার করা আছে সেটা এখানে সেভাবে দিয়ে দিবেন। এরপর নিচে অ্যাপ্লিক্যান্টস সিগনেচার, এখানেও আপনাদের পাসপোর্টে যেভাবে সিগনেচার দেওয়া আছে সেভাবে আপনারা এখানেও সিগনেচার দিয়ে দিবেন। আর এই ফর্মটি কি করবেন, প্রিন্ট করার 5 কর্মদিবসের মধ্যে এর সঙ্গে যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে সেগুলো এর সঙ্গে যুক্ত করে আপনারা ইন্ডিয়ান এম্বাসিতে জমা দিবেন পরবর্তী সাক্ষাৎকারের জন্য।
ভিডিওটা এমনিতেই বেশ লম্বা হয়েছে, তারপর অনুরোধ থাকলো যদি ভিডিওটা ভালো লাগে বা আপনাদের কাজে আসে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে এতটা সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের।